হ্যালো বন্ধুরা, কেমন আছেন আপনারা? আজকের এই ভিডিওটিতে আমি Tripura TET পরীক্ষা bankim Chandra chattopadhyay থেকে যে যে কোশ্চেনগুলো আসতে পারে সেগুলো নিয়ে আলোচনা করব। Tripura TET পরীক্ষায় bankim Chandra chattopadhyay থেকে যে যে কোশ্চেনগুলো আসতে পারে সেগুলি হলো, কোশ্চেন নাম্বার 1, bankim Chandra chattopadhyay কত খ্রিস্টাব্দে জন্মগ্রহণ করেন? উত্তর, bankim Chandra chattopadhyay জন্মগ্রহণ করেন 1838 খ্রিস্টাব্দে। কোশ্চেন নাম্বার 2, bankim Chandra chattopadhyay পরলোক গমন করেন কত খ্রিস্টাব্দে? উত্তর, bankim Chandra chattopadhyay পরলোক গমন করেন 1898 খ্রিস্টাব্দে। কোশ্চেন নাম্বার 3, bankim Chandra চট্টোপাধ্যায়ের লেখা প্রথম উপন্যাস কোনটি? উত্তর, বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের প্রথম উপন্যাস হল ইংরেজি ভাষায় লেখা Rajmohan's wife. Question number 4, Bankim Chandra চট্টোপাধ্যায়ের লেখা প্রথম বাংলা উপন্যাস কোনটি? উত্তর, বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের লেখা প্রথম বাংলা উপন্যাস হল Durgesh Nandini. Question number 5, Bankim Chandra চট্টোপাধ্যায়ের লেখা শেষ উপন্যাস কোনটি? উত্তর, বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের লেখা শেষ উপন্যাস হল সীতারাম। কোশ্চেন নাম্বার 6, বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের লেখা কাব্য ও কবিতাগুলি কী কী? উত্তর, বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের লেখা কাব্যগুলি হল ললিতা এবং মানস। কোশ্চেন নাম্বার 7, বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের লেখা উপন্যাসগুলি কী কী? উত্তর, বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের লেখা উপন্যাসগুলি হল দুর্গেশ নন্দিনী 1865 খ্রিস্টাব্দে প্রকাশিত হয়, কপালকুণ্ডলা 1866 খ্রিস্টাব্দে প্রকাশিত হয়, মৃণালিনী 1869 খ্রিস্টাব্দে প্রকাশিত হয়, বিষবৃক্ষ 1873 খ্রিস্টাব্দে প্রকাশিত হয়, ইন্দিরা 1873 খ্রিস্টাব্দে প্রকাশিত হয়, যুগলাঙ্গুরীয় 1874 খ্রিস্টাব্দে প্রকাশিত, চন্দ্রশেখর 1875 খ্রিস্টাব্দে প্রকাশিত হয়, রজনী 1877 খ্রিস্টাব্দে প্রকাশিত হয়, কৃষ্ণকান্তের উল 1878 খ্রিস্টাব্দে প্রকাশিত হয়, রাজসিংহ 1882 খ্রিস্টাব্দে প্রকাশিত হয়, আনন্দমঠ 1882 খ্রিস্টাব্দে প্রকাশিত হয়, দেবী চৌধুরানী 1884 খ্রিস্টাব্দে প্রকাশিত হয়, সীতারাম 1887 খ্রিস্টাব্দে প্রকাশিত। এছাড়া অন্যান্য রচনাগুলি হল লোকরহস্য 1874 খ্রিস্টাব্দে প্রকাশিত হয়, বিজ্ঞান রহস্য 1875 খ্রিস্টাব্দে প্রকাশিত হয়, কমলাকান্তের দপ্তর 1875 খ্রিস্টাব্দে প্রকাশিত হয়, বিবিধ সমালোচনা 1876 খ্রিস্টাব্দে প্রকাশিত হয়, সাম্য প্রবন্ধ 1879 খ্রিস্টাব্দে প্রকাশিত হয়, মুচিরাম গুড়ের জীবনচরিত 1884 খ্রিস্টাব্দে প্রকাশিত হয়, কৃষ্ণচরিত্র 1886 খ্রিস্টাব্দে প্রকাশিত হয়, ধর্মদত্ত 1888 খ্রিস্টাব্দে প্রকাশিত হয়, শ্রীমদ্ ভগবদ্গীতা 1902 খ্রিস্টাব্দে প্রকাশিত হয়, রাজমোহন ওয়াইফ 1925 খ্রিস্টাব্দে প্রকাশিত হয়। কোশ্চেন নাম্বার 8, বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের লেখা ইতিহাস ও রোমান্সধর্মী উপন্যাসগুলি কী কী? উত্তর, বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের লেখা ইতিহাস ও রোমান্সধর্মী উপন্যাসগুলি হল দুর্গেশ নন্দিনী, কপালকুণ্ডলা, মৃণালিনী, যুগলাঙ্গুরীয়, চন্দ্রশেখর, রাজসিংহ, সীতারাম।
Question number 9, Bankim Chandra চট্টোপাধ্যায়ের লেখা তত্ত্ব ও দেশাত্মবোধক উপন্যাসগুলি কী কী? উত্তর, বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের লেখা তত্ত্ব ও দেশাত্মবোধক উপন্যাসগুলি হল আনন্দমঠ এবং দেবী চৌধুরানী। কোশ্চেন নাম্বার 10, বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের লেখা সমাজ ও গৃহস্থ জীবনধর্মী উপন্যাসগুলি কী কী? উত্তর, বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের লেখা সমাজ ও গৃহস্থ জীবনধর্মী উপন্যাসগুলি হল বিষবৃক্ষ, ইন্দিরা, রজনী, কৃষ্ণকান্তের উইল, রাধারানী। কোশ্চেন নাম্বার 11, বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় কোন সময়ের প্রাবন্ধিক? উত্তর, বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় 19 শতকের প্রাবন্ধিক। কোশ্চেন নাম্বার 12, সাম্য গ্রন্থটির লেখক কে? উত্তর, সাম্য গ্রন্থটির লেখক হলেন bankim Chandra chattopadhyay. Question number 13, কৃষ্ণচরিত্র প্রবন্ধটি কার লেখা? উত্তর, কৃষ্ণচরিত্র প্রবন্ধটি বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের লেখা। কোশ্চেন নাম্বার 14, বিবিধ প্রবন্ধ প্রবন্ধ গ্রন্থটি কার লেখা? উত্তর, বিবিধ প্রবন্ধ প্রবন্ধ গ্রন্থটি বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের লেখা। কোশ্চেন নাম্বার 15, ধর্মতত্ত্ব গ্রন্থটি কার লেখা? উত্তর, ধর্মতত্ত্ব গ্রন্থটি বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের লেখা। কোশ্চেন নাম্বার 16, বঙ্গদেশের কৃষক গ্রন্থটি কার লেখা? উত্তর, বঙ্গদেশের কৃষক গ্রন্থটি বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের লেখা। কোশ্চেন নাম্বার 17, বিবিধ সমালোচনা গ্রন্থটি কার লেখা? উত্তর, বিবিধ সমালোচনা গ্রন্থটি বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের লেখা। কোশ্চেন নাম্বার 18, ধর্মতত্ত্ব গ্রন্থের মূল প্রতিপাদ্য বিষয়টি কী? উত্তর, ধর্মতত্ত্ব গ্রন্থের মূল প্রতিপাদ্য বিষয় হল অনুশীলন তথ্য। কোশ্চেন নাম্বার 19, বিজ্ঞান রহস্য গ্রন্থটি কার লেখা? উত্তর, বিজ্ঞান রহস্য গ্রন্থটি বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের লেখা। কোশ্চেন নাম্বার 20, যাহা অবক্তব্য তাহাতে গীতিকাব্যের অধিকার, এটি কোন গ্রন্থের উক্তি? উত্তর, যাহা অবক্তব্য তাহাতে গীতিকাব্যের অধিকার, এটি গীতিকাব্য গ্রন্থের উক্তি। কোশ্চেন নাম্বার 21, কমলাকান্তের দপ্তর গ্রন্থটি কার লেখা? উত্তর, কমলাকান্তের দপ্তর গ্রন্থটি বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের লেখা। কোশ্চেন নাম্বার 22, বিড়াল গ্রন্থটি কার লেখা? উত্তর, বিড়াল গ্রন্থটি বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের লেখা। কোশ্চেন নাম্বার 23, কমলাকান্তের দপ্তর গ্রন্থে কতগুলি প্রবন্ধ আছে? উত্তর, কমলাকান্তের দপ্তর গ্রন্থে 14টি প্রবন্ধ আছে। কোশ্চেন নাম্বার 24, কমলাকান্তের পত্র গ্রন্থটি কার লেখা? উত্তর, কমলাকান্তের পত্র গ্রন্থটি বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের লেখা। কোশ্চেন নাম্বার 25, কমলাকান্তের পত্রে কয়টি প্রবন্ধ আছে? উত্তর, কমলাকান্তের পত্রে 5টি প্রবন্ধ আছে। কোশ্চেন নাম্বার 26, বঙ্কিমচন্দ্রের লেখা প্রথম উপন্যাস কোনটি? উত্তর, বঙ্কিমচন্দ্রের লেখা প্রথম উপন্যাস ইংরেজি ভাষায় লেখা রাজমোহনস ওয়াইফ এবং বাংলা ভাষায় লেখা দুর্গেশ নন্দিনী। কোশ্চেন নাম্বার 27, বঙ্কিমচন্দ্রের প্রথম বাংলা উপন্যাস কোনটি? উত্তর, বঙ্কিমচন্দ্রের প্রথম বাংলা উপন্যাস হলো দুর্গেশ নন্দিনী। কোশ্চেন নাম্বার 28, বন্দে মাতরম সঙ্গীতটি আছে বঙ্কিমচন্দ্রের কোন উপন্যাসে? উত্তর, বন্দে মাতরম সঙ্গীতটি আছে বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের আনন্দমঠ উপন্যাসে। কোশ্চেন নাম্বার 29, বঙ্কিমচন্দ্রের দেবী চৌধুরানী কী ধরনের উপন্যাস? উত্তর, বঙ্কিমচন্দ্রের দেবী চৌধুরানী হল তত্ত্বমূলক ও দেশাত্মবোধক উপন্যাস। কোশ্চেন নাম্বার 30, বঙ্কিমচন্দ্রের সামাজিক ও পৌরাণিক উপন্যাসগুলি কী কী? সরি, পারিবারিক উপন্যাসগুলি কী কী? উত্তর, বিষবৃক্ষ, ইন্দিরা, রজনী। কোশ্চেন নাম্বার 31, কপালকুণ্ডলা আছে যে চরিত্রটি তা কি? উত্তর, কপালকুণ্ডলায় আছে যে চরিত্রটি তা হল নবকুমার। কোশ্চেন নাম্বার 32, শোভালিনী চরিত্রটি আছে কোন উপন্যাসে? উত্তর, শোভালিনী চিত্রটি আছে চন্দ্রশেখর উপন্যাসে। কোশ্চেন নাম্বার 33, বঙ্কিমচন্দ্রের উপন্যাসের সংখ্যা কয়টি? উত্তর, বঙ্কিমচন্দ্রের উপন্যাসের সংখ্যা 14টি। কোশ্চেন নাম্বার 34, হেমচন্দ্র, মৃণালিনী, পশুপতি, মনোরমা চরিত্রগুলি কোন উপন্যাসে আছে? উত্তর, হেমচন্দ্র, মৃণালিনী, পশুপতি, মনোরমা চরিত্রগুলি যে উপন্যাসে আছে সেইটা হলো মৃণালিনী।
কোশ্চেন নাম্বার 35, বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের সর্বশেষ উপন্যাস কোনটি? উত্তর, বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের সর্বশেষ উপন্যাস সীতারাম। কোশ্চেন নাম্বার 36, আনন্দমঠ কী ধরনের উপন্যাস? উত্তর, আনন্দমঠ দেশাত্মবোধক উপন্যাস। কোশ্চেন নাম্বার 37, Bankim Chandra chattopadhyay কবে পরলোক গমন করেন? উত্তর, bankim Chandra chattopadhyay 1898 খ্রিস্টাব্দে পরলোক গমন করেন। কোশ্চেন নাম্বার 38, ভারতের অন্যতম জাতীয় সঙ্গীত বন্দে মাতরম bankim Chandra chattopadhyay কবে রচনা করেন? উত্তর, ভারতের অন্যতম জাতীয় সঙ্গীত বন্দে মাতরম bankim Chandra chattopadhyay 1857 খ্রিস্টাব্দে রচনা করেন। কোশ্চেন নাম্বার 39, বাংলার স্কট কাকে বলা হয়? উত্তর, বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়কে বাংলার স্কট বলা হয়। কোশ্চেন নাম্বার 40, কমলাকান্তের দপ্তর কার ছদ্মনাম? উত্তর, বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের ছদ্মনাম কমলাকান্তের দপ্তর। Thank you so much ভিডিওটি দেখার জন্য। বন্ধুরা, ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, সাবস্ক্রাইব এবং শেয়ার করে আমাকে উৎসাহিত করবেন আরও ভিডিও বানানোর জন্য। Thank you so much ভিডিওটি দেখার জন্য।